দুঃখের মাঝে আসে সুখ, আবার বিরহের মাঝে আসে আনন্দ। মানব জীবনের পথ চলার এটাই এক কাহিনী। বিদায় জানানোর পাশাপাশি আমরা স্বাগত জানাই নতুন অতিথিকে। আবারও বিদায় বেলা আসন্ন। দু হাজার তেইশের শেষ সূর্য অস্তমিত হয়ে নতুন সূর্যোদয় ঘটবে দু হাজার চব্বিশের। বর্ষ বিদায় আর বর্ষ শুরুর সন্ধিক্ষণে এসে পৌঁছে গিয়েছি আমরা। বর্ষ শেষের শেষ রবিবারে সারাদিনের মেঘলা আকাশ কাটিয়ে দিনের শেষে সূর্য উঁকি দিয়ে জানিয়ে গেল, বিদায় বন্ধু, আবার দেখা হবে নতুন বছরের ভোরে নতুনভাবে সূর্যোদয়ের মাধ্যমে। নতুন প্রভাতে যখন রবি তার কিরণের মধ্যে দিয়ে জানাবে স্বাগত দু হাজার চব্বিশ, তখন এক অনন্য শিহরণ জাগানো অনুভূতি মিলবে। আবার নতুন করে পথ চলা, নতুন আনন্দ উদ্দীপনা, খুশির জোয়ারে নতুন বছরকে স্বাগত জানাবে আমজনতা। রাত বারোটায় কাউন্টডাউন শুরুর আগে বর্ষবিদায়ের দিনটিকে স্মরণীয় করে রাখতে বনভোজনে মাতলেন সাধারণ মানুষ, যেন বছরের শেষ দিনটিকে সকলের সঙ্গে ভাগ করে নেওয়া।
আজকে সবাই মিলে ফ্যামিলি পিকনিক হচ্ছে আমাদের, খুব এনজয় করছি, খুব মজা করছি, সব বাচ্চা কাচ্চা নিয়ে, দিদিরা আছে, দাদারা আছে, বেশ মজা হচ্ছে।
আজকে তো থার্টি ফার্স্ট কেবল শুরু, এখনো রাত বাকি, কতখানি আরো?
হ্যাঁ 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 একদম আমরা থার্টি ফার্স্ট একদম বারোটা অবধি এনজয় করবো আজকে, বারোটা পার করে কালকেও আছে।
আবার তো কালকে, আবার কালকে থার্টি ফার্স্ট।
হ্যাঁ, গোটা জানুয়ারিটাই চলবে নতুন বছরটা, নিউ ইয়ারটা।
বছরের শেষ দিন সব বন্ধু, বন্ধুর ফ্যামিলি, বাচ্চাদেরকে নিয়ে পিকনিক করছি আমরা।
কি কি করলেন সারাদিন?
আর ঠান্ডা ছিল সকাল থেকে, যাই হোক ভাবছিলাম দিনটা ভালো মতো কাটবে না, যাই হোক একসময় রোদ্র উঠলো, যাই হোক সবাই এসে পৌঁছলাম। এখানে পকোড়া টকোড়া হয়েছিল, প্রচুর খাওয়া দাওয়া, তারপর বাচ্চারা বেশ এনজয় করেছে। বাচ্চারা এখানে পার্ক আছে সঙ্গে, ওই জন্যই বিশেষ করে এই পিকনিক স্পটটাকে নেওয়া, যাতে বাচ্চারাও খেলতে পারে, আবার আমরাও সবাই এনজয় করতে পারি।
এখনো তো।
বনভোজনের আনন্দের ছবি উঠে এলো কলকাতার ইকো পার্কেও। রকমারি খাওয়ার আর নাচ গানে দু হাজার তেইশকে বিদায় জানালেন আট থেকে আশি সকলেই। বর্ষ বিদায়ের পাশাপাশি দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে প্রস্তুত সাধারণ মানুষ। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকা ডিসেম্বরের শেষ দিনটিকে সাজিয়ে তোলা হলো আলোর রোশনাইয়ের মধ্যে দিয়ে। সন্ধে নামার আগেই জ্বলে উঠল আলোর রোশনাই। প্রকৃতিকে যেন জানান দিলেন আমজনতা, দু হাজার তেইশ তুমি বিদায় নিলেও সারাটা বছর আমরা তোমারই সঙ্গে ছিলাম, তোমারই দেখানো তারিখ মেনে পালন করেছি নানান অনুষ্ঠান। বছর আসে বছর যায়, সে তো এক সংখ্যা মাত্র। আবারও সেই সংখ্যার মায়াজালে জড়াবো আমরা। দু হাজার তেইশ শেষে আবারও নতুন বছরের শুরু। হাসি কান্না সুখ দুঃখ চাওয়া পাওয়া নিয়ে শুরু আরও একটি বছরের। সুদিন ফিরুক সকলের, সকলকে বর্ষ বিদায়ের গ্লানি ভুলে নতুন বছরের শুভেচ্ছা। Bureau report, RCTV Sangbad.